আল্লাহ রোজার ভিতরে কি উপকারিতা দিয়েছেন? আল্লাহ বলেছেন তোমরা যদি জানতে তাহলে রোজাই রাখতে। আয়াতগুলো পড়ে দেখেন, কোরআন পড়ে তো খালি নামাজ রোজা হজ যাকাত ছাড়া তো আর কিছু বোঝেন না। এখানে 40, এখানে কতগুলো কি আছে, 30টা পাড়ার ভিতরে কতগুলো সূরা আছে এবং পূর্ণাঙ্গ বক্তব্য কি এটা বুঝতে হবে। স্বাস্থ্য বিষয়ক বহুত কথা কোরআনে আছে, কিন্তু আপনারা সেটাকে মানেন না, অথচ বলেন আপনি মুসলমান কিন্তু কোরআন মানেন না। আল্লাহ বলেছে এক আয়াত মানো আর এক আয়াতকে অস্বীকার করো, আপনারা তো এক আয়াতের দুইটা ইয়াকে অস্বীকার করেন, মানে হালাল মানেন তো এবা মানেন না। তো আপনি তো একই আয়াতের অর্ধেক মানেন অর্ধেক মানেন না। আপনি তো এক আয়াত মানে আর এক আয়াত না মানার যে গুনাহ, আর একটা আয়াতে দুই খণ্ড করে এক খণ্ড মানে আর এক খণ্ড না মানা তো আরো মহাগুনাহ। বোঝেন নাই মনে হয়, মানে একটা আয়াতও পুরা মানেন না, কথা এটা আর কি বলতেছে। হালাল বোঝে তৈয়বা বোঝে না, আমি আশ্চর্য হয়ে যাই, মানুষ হালাল বোঝে তৈয়বা বোঝে না, তৈয়বা বোঝে না, মনে হয় তৈয়বা শব্দটা নাই কোরআনে। হালাল হালাল হালাল, তৈয়বা কি? হালালাং তৈয়বান, তৈয়বা কি? তৈয়বা বুঝতে হবে না আপনাদের।